আমাদের গ নম্বরে প্রমাণ করতে হবে যে x to the power 5 plus 1 by x to the power 5 equal 58 root 2। তো আমরা তো আসলে x to the power 5 বা a to the power 5 plus b to the power 5-এর কোনো ফর্মুলা এখানে আমরা পড়িনি। সো আমাদেরকে এটা একটু অন্যভাবে কাজ করতে হবে। আমরা খ হতে পাইছি হচ্ছে x plus 1 by x সমান এটা পাইছি, এবং খ হতে আরেকটা মান পাইছি হচ্ছে x to the power 4 plus 1 by x to the power 4-এর মান হলো 34। তো আমরা এই দুটাকে গুণ করব, ঠিক আছে? আমরা যদি এই দুটাকে গুণ করি তাহলে আমরা প্রথমে এই যে এই এক্সটা আছে, এই এক্সটা দিয়ে আমরা এই পুরোটাকে গুণ করব। এখানে গুণ করলে আমাদের হবে হলো এক্স দিয়ে এক্স টু the পাওয়ার 4কে গুণ করলে হয় x to the power 5। তারপরে এই এক্স দিয়ে 1 by x to the power 4কে গুণ করলে আমাদের কী হয় দেখি আমরা। তাহলে উপরে থাকবে এক্স, নিচে থাকবে x to the power 4। তাহলে এটা একটা কাটা যাবে, যে হলো x to the power 1 by x to the power 3 থাকে, এই যে 1 by x to the power 3, ঠিক আছে? তারপরে আবার এইটা দিয়ে আবার এই পুরো ব্র্যাকেটের ভিতরে এই রাশিটাকে গুণ করতে হবে। তাহলে এখানে আবার কি হয়, 1 by x into x to the power 4, একটা কাটা গেলে কি থাকে x to the power 3 থাকে, x to the power 3। আর এখানে হচ্ছে আমাদের এটার সাথে যখন আবার এটা গুণ করব তখন হয়ে যাবে 1 by x to the power 5। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে মানটা দরকার x to the power 5 plus 1 by x to the power 5, এটা এখানে আসে, এটাকে আমরা এখানে সাইডে নিয়ে আসবো, নিয়ে আসলাম। এখানে থাকে হচ্ছে আমাদের x cube plus 1 by x cube. So এটা কিসের মতো লাগতেছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের মতো লাগতেছে, ঠিক আছে? তো এটাকে আমরা এখন আমরা এই অংশটাকে আমরা ভাঙবো। এখানে এই অংশটাকে ভাঙলে হচ্ছে আমাদের আর এই পাশে তো এই দুটো গুণ করতে হবে, এটার মান যেটা আছে এখানে দুইটা মান গুণ করে আমরা এটা পাবো। তো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা জানি, সেটা হলো a plus b whole cube minus 3 a b into a plus b। একটু কষ্ট করে হলেও এটা মনে রাখতে হবে। হ্যাঁ, নর্মালি হচ্ছে আমাদের এই যে এই সূত্র যেটা আছে a cube plus b cube a plus b whole কিউবের যে সূত্র, এইটার থেকে আমরা এটা আসে আর কি। তো এটা আর দেখাচ্ছি না এখানে। তাহলে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে সেটা প্রয়োগ করলে হচ্ছে কি a plus b whole cube minus three a b into a plus b, এটাকে আমরা সরাসরি জাস্ট এটা আকারে নিয়ে আসলাম। এরপরে আমাদের এই যে এই মানটা আমরা এখানে বসাবো, এটা বসালাম, এইটা এটা কাটা যাবে, এটা এক্স আর এই এক্সটা কাটা যাবে, শুধু 3 থাকবে আর ভিতরে এটার মান বসাবো। তো এটা আমাদের ক্যালকুলেশন করলে এখানে আসবে, আমরা সরাসরি ক্যালকুলেটর দিয়ে করতে পারি, অথবা এখানে আমরা যে 16 আর হচ্ছে √2 আসবে। কীভাবে হচ্ছে আমাদের এখানে 2 কিউব হবে আর একটা হচ্ছে √2 তারপরে কিউব হবে। তো 2 কিউব সমান কত 8, টু কিউব সমান হচ্ছে 8 ইন্টু 2 রুট 2, এই যে 16 ইন্টু 2, 16 ইন্টু রুট 2, সো এখানে হচ্ছে 16 রুট 2 হবে, আর এখানে হচ্ছে 3 দোকানে 6 রুট 2, ঠিক আছে। তো এটা বাদ দিলে হচ্ছে আমাদের 10 রুট 2 হয়। এটাকে আমরা যে আমাদের এই পাশে তো প্লাস ছিল, এই অংশটা প্লাস ছিল, যখন এই পাশে চলে যাবে তখন এটাকে মাইনাস হয়ে যাবে, তাহলে অ্যান্সার চলে আসবে 58 রুট 2।